ডিকটেটও করতেন যে আমার লিপে।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। আকাশের আছে এক রাশি, বাতাসের আছে
গাজী মাজহারুল আনোয়ার জন্ম বাইশে ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি সাল, মৃত্যু চৌঠা সেপ্টেম্বর দুই হাজার বাইশ। গাজী মাজহারুল আনোয়ার ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, রচয়িতা, গীতিকার ও সুরকার। স্বাধীনতা ও দেশপ্রেম নিয়ে তিনি অসংখ্য শ্রোতাপ্রিয় গান লিখেছেন। তিনি দু হাজার দুই সালে বাংলাদেশের একুশে পদক এবং দুই হাজার একুশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। বিশ হাজারেরও বেশি গান রচনা করেছেন গাজী মাজহারুল আনোয়ার। কিংবদন্তি গাজী মাজহারুল আনোয়ার বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি অঙ্গনে অবদান রাখার জন্যে সর্বজন বিদিত এই শ্রদ্ধেয় ব্যক্তি। বিবিসি বাংলা তৈরিকৃত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিশটি বাংলা গানের তালিকায় রয়েছে তার লেখা তিনটি গান। প্রাথমিক জীবন। গাজী মাজহারুল আনোয়ার উনিশশো তেতাল্লিশ সালের বাইশে ফেব্রুয়ারি কুমিল্লার দাউদকান্দি থানার তালেরছেও গ্রামের সম্ভ্রান্ত মিয়াবাড়িতে জন্মগ্রহণ করেন। বিশ হাজার গানের রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার উনিশশো চৌষট্টি সাল থেকে রেডিও পাকিস্তানে গান লেখা শুরু করেন। পাশাপাশি বাংলাদেশ টেলিভিশনের জন্মলগ্ন থেকে নিয়মিত গান ও নাটক রচনা করেন।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
প্রথম চলচ্চিত্রের জন্য গান লেখেন উনিশশো সাতষট্টি সালে আয়না ও অবশিষ্ট চলচ্চিত্রের জন্য। উনিশশো সাতষট্টি সালে চলচ্চিত্রের সাথে যুক্ত হওয়ার পর থেকে কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও গান লেখাতেও দক্ষতা দেখান তিনি। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র নান্টু ঘটক উনিশশো বিরাশি সালে মুক্তি পায়। তার পরিচালিত চলচ্চিত্রের সংখ্যা একচল্লিশটি। রাজনীতি। গাজী মাজহারুল আনোয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস এর সাবেক সভাপতি এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। চলচ্চিত্রের তালিকা: নান্টু ঘটক, শাস্তি, চোর, সন্ধি, স্বাক্ষর, শর্ত, স্বাধীন, সমর, শ্রদ্ধা, টিট ফর ট্যাট, স্নেহ, আম্মা, পরাধীন, তপস্যা, উল্কা, ক্ষুধা, রাগী, আর্তনাদ, চুড়িওয়ালা, লাল দরিয়া, jIboner golpo, এই যে দুনিয়া, পাষাণের প্রেম, হৃদয় ভাঙা ঢেউ, মেয়েটি এখন কোথায় যাবে। গীতিকার। বন্ধুরা, কল্পনাও করা যায় যে একজন গীতিকার তার জীবদ্দশায় কত শত গান, কত সুপার হিট গান তিনি বাঙালি জাতিকে উপহার দিয়ে গিয়েছেন। তার লেখা গানগুলো যে সকল চলচ্চিত্রে বিপুল জনপ্রিয়তা পেয়েছিল তার মধ্যে পিচ ঢালা পথ আটষট্টি সাল, আবির্ভাব আটষট্টি সাল, নীল আকাশের নিচে, ক খ গ ঘ উমো, দ্বীপ নেভে নাই, দর্পচূর্ণ, বিনিময়, স্বরলিপি, অবুঝ মন, রংবাজ, সাধারণ মেয়ে, চাষির মেয়ে, জয় পরাজয়, সূর্যগ্রহণ, the rain, Nayanmoni, অনন্ত প্রেম, গোলাপি এখন ট্রেনে, অশিক্ষিত, ডুমুরের ফুল, the father, সূর্য সংগ্রাম, মহানগর, লাল কাজল, পুরস্কার, নতুন বউ, নাজমা, পেনশন, অভিযান, মা ও ছেলে, সারেন্ডার, রাজলক্ষ্মী শ্রীকান্ত, যোগাযোগ, আগমন, রাঙাভাবি, জিনের বাদশা, ছুটির ফাঁদে, অন্ধবিশ্বাস, তুমি আমার, দেনমোহর, আশা ভালোবাসা, আঞ্জুমান, বাবার আদেশ, স্বপ্নের পৃথিবী, অজান্তে, দুর্জয়, তোমার জন্য পাগল, কখনো মেঘ কখনো বৃষ্টি, মান্না ভাই, হৃদয়ের কথা, বিদ্রোহী পদ্মা, তুমি কত সুন্দর, এ চোখে শুধু তুমি, সমাধি, বধূবরণ, যদি বউ সাজগো, তুমি আমার স্বামী, হৃদয় ভাঙা ঢেউ, রাজা সূর্য খা, জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার, নিঃস্বার্থ ভালোবাসা, এপার ওপার, পুত্র এখন পয়সাওয়ালা, বিগ ব্রাদার, লাল চর, মাটির পরী ইত্যাদি।
একটি তারা ঝরে গেল বাংলাদেশ থেকে, যিনি সেই joy bangla banglar joy যে গান গেয়ে আজকে সারা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন, যিনি গান লিখেছেন, আমরা হারিয়েছি। আমার অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, আমাদের সকলের প্রিয় মানুষ ছিলেন।
গাজী মাজহারুল আনোয়ার বাংলাদেশের একজন কিংবদন্তির, শুধু গীতিকার বললেই ভুল বলা হবে, একজন সৃজনশীল শিল্পী। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে তার গান ছিল আমাদের কাছে সবচেয়ে বড় অনুপ্রেরণা।
উল্লেখযোগ্য গানসমূহ মহান মুক্তিযুদ্ধের সবচাইতে জনপ্রিয় এবং প্রধান যে গান, যে গান আজও এই স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর পরেও দেশের কোটি জনতার মুখে যে গান বাজে, যে গান এমন কোনো শিল্পী নেই যিনি জীবনে একবার গাননি, সেই joy bangla বাংলার জয় গানের গাজী মাজহারুল আনোয়ার। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, একতারা তুই দেশের কথা বল রে এবার বল, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়ে, গানের খাতায় স্বরলিপি লিখে, আকাশের হাতে আছে একরাশ নীল, শুধু গান গেয়ে পরিচয়, ও পাখি তোর যন্ত্রণা, ইশারায় শীষ দিয়ে, চোখের নজর এমনি কইরা, এই মন তোমাকে দিলাম, চোখ যে মনের কথা বলে। বন্ধুরা, এই এতগুলো গান বলতে বলতে আমার অনেক সময় লেগে যাবে, তবুও বলি যে তার এমন কোনো গান নেই যে হিট করেনি। পুরস্কার ও সম্মাননা গাজী মাজহারুল আনোয়ার দুই হাজার দুই সালে একুশে পদক এবং দুই হাজার একুশ সালে সংস্কৃতিতে স্বাধীনতা পুরস্কার লাভ করেন। স্বাধীনতা যুদ্ধে বিশেষ অবদানের জন্য তিনি স্বাধীন দেশের সর্বপ্রথম পুরস্কার Bangladesh President Gold Medal Award লাভ করেন।
আমি এটা বলবো যে আমি আগুনের সাথে বসবাস করেছি। আগুন অর্থাৎ প্রতিভার আগুন।
পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একাধিকবার বাচসাস পুরস্কার, B G M E award, Daily Star কর্তৃক লাইফ টাইম অ্যাওয়ার্ড সহ তার অর্জিত পুরস্কারের সংখ্যা একশো দশটি। বন্ধুরা, মহান মুক্তিযুদ্ধে সঙ্গীতে বাঙালি জাতিকে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করার জন্যে যিনি একান্তই নিবেদিতভাবে পশ্চিমবঙ্গের অস্থায়ী সরকার মুজিবনগর সরকারের প্রতিষ্ঠিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কাজ করে মুক্তিযোদ্ধাদের মহান মুক্তিযুদ্ধে উদ্বেলিত করেছেন, প্রেরণা জুগিয়েছেন।
এরকম একজন গুণী ব্যক্তিত্ব আমাদের থেকে চলে গেল, আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
অনেক মানুষই পৃথিবী থেকে চলে যায়, কিন্তু কিছু কিছু মানুষ চলে যায়, তাদের নিদর্শন রেখে যায়।
আমি এখন ওনাকে দেখলাম, আমার কাছে মনে হচ্ছিল যে আমাকে কেন কাঁধে হাত দিয়ে বলছে না মা কেমন আছো।
সেই মহান ব্যক্তি বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও চলচ্চিত্রের কিংবদন্তি গাজী মাজহারুল আনোয়ারের সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।
আমরা সবাই, আমাদের পরিবারের সবাই আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, এদেশের মানুষের কাছে কৃতজ্ঞ, এদেশের সরকারের কাছে কৃতজ্ঞ, সব সরকার। কাজেই রাষ্ট্রের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আপনারা শুধু সবাই দোয়া করবেন।
তারা তুই দেশের কথা বল রে এবার বল।